আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আমি এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে দুবাইতে আছি। তো মিডল ইস্টে কিংবা আরব দেশগুলোতে শীতের সময় তারা বাইরে যে বালুর পাহাড় রয়েছে, এটাকে আরবিতে উজবা বলে। তো আমি এখন উজবাতে যাচ্ছি, সেখানে খাবার আয়োজন করব। তো এখন হচ্ছে প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, প্রায় 13-14 এরকম হয়। তো গরমের সময় 45 কিংবা 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। আর বালুর পাহাড়ে এত উত্তপ্ত গরম, সেখানে দাঁড়িয়ে থাকার মতো কিংবা যাওয়ার মতো তেমন সেই ইয়ে থাকে না। তো আমি এখন সেখানে যাব যে বালির পাহাড়ে রাতের যে খাবার আয়োজন করার পুরো ভিডিওটা কিংবা কীভাবে করব সেটা স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে শেয়ার করব, কিংবা ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো দেখলে হয়তো বুঝতে পারবেন যে মিডল ইস্টে কিংবা আরব দেশগুলোতে আরবিরা তারা শীতের সময় তারা অনেক আনন্দ উদযাপন করে বালুর পাহাড়ে। তো এই যে দেখুন, অসংখ্য 4-5টা গাড়ি নিয়ে আমরা যাচ্ছি। তো যে দেখেন উঁচু বালুর পাহাড়, আর এখানে যে আরবি ছেলে যারা আছে তারা অনেক কোনো প্রকার ভয় না পেয়ে কিংবা তাদের ছোট থেকে তাদের গাড়ির এক্সপিরিয়েন্সটা অনেকটা বেশি। তারা প্রথম জন্মের পর থেকে তারা গাড়ি স্ট্যান্ডে বসে কিংবা তারা গাড়ি চালানোর এক্সপিরিয়েন্সটা তাদের অনেক বেশি কিংবা আগ্রহ বেশি, কোনো প্রকার ভয় নেই। দেখুন কত উঁচু পাহাড়ের বালির সে কীভাবে গাড়ি চালাচ্ছে। তো ক্যামেরা আমি হাতে ধরে রাখতে পারছি না, যেভাবে গাড়ির উলট পালট কিংবা পাহাড়ের যে উঁচু নিচু যে রাস্তা। তো দেখুন দর্শক, এখানে যাবতীয় সব খাবারের আইটেম রয়েছে। আর এখানে লাকড়িতে আগুন জ্বলে। তো এখানে কোনো প্রকার চুলা নেই, লাকড়ির উপরে কিংবা কয়লার উপরে এই খাবারটা আয়োজন করতে হবে। তো দেখুন পিছনে সব আরবিদের ছেলে, তারা এখানে প্রায় এখানে সিটি কিংবা শহর থেকে প্রায় অনেকটা দূরে, 1-1.5 ঘন্টা গাড়ির পথ। তো এখানে এসে একেবারে নিঝুম, চতুর্দিকে দেখুন লাইট নেই, অন্ধকার। তো আমি মশলা দিয়ে দিলাম, দেওয়ার পর এভাবে ইয়ে করতেছি। তো প্রচুর ঠান্ডা বালি, আর চুলার পাশে বসে থাকায় গরমের আর্দ্রতা কিছুটা হলেও পাওয়া যায়।
তো দেখুন রান্না হতেছে। তো একটু কেয়ারফুল থাকতে হবে, যেহেতু কয়লার এখানে আগুনের কন্ট্রোল নেই। আপনার আইডিয়া যারা পুরাতন লোক, যারা এক্সপিরিয়েন্স কিংবা বাবুর্চি যারা পাকের কাজে এক্সপিরিয়েন্স রয়েছে, তারা মোটামুটি কন্ট্রোল বুঝবেন। তো কয়লাতে কিংবা লাকড়িতে খাবার তৈরি করা স্বাদ কিংবা মজা আলাদা। আর এখানে যেহেতু প্রচুর ঠান্ডা, শীতের সময় যে কোনো খাবারের স্বাদটা অনেক বেশি। তো দেখুন অলরেডি যে মকবুস বলে আরবিতে, দিয়াই মকবুস কিংবা চিকেন মকবুস, যেটাকে আরবিতে মকবুস বলে, কিংবা বাংলাদেশে আমরা এটাকে বিরিয়ানি বলে থাকি। তো বিরিয়ানির যে ইয়েটা অলরেডি কমপ্লিট। তো এই দেখুন বালি, প্রচুর ঠান্ডা আর চতুর্দিকে মরুভূমি। রাতের এই দৃশ্যটা অনেকটা ভালো লাগলো। আসলে যে কোনো মানুষ, আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে আরব দেশের রোজবা কিংবা বালির পাহাড়গুলা। আল্লাহ তাআলার অনেক নিদর্শন রয়েছে এই মরুভূমির। দেখুন এটা হচ্ছে অ্যারাবিয়ান খাবার, আরব দেশের তাদের জনপ্রিয় খাবার মকবুস। তো এই ছেলেটা নিতেছে, তারা ফাতিলের নিচের এটা সে খাওয়ার জন্য খুব আগ্রহী। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। তো আজকের রাতে এখানে থাকবো আমরা সবাই, রাতে এখানে রাত যাপন করতে হবে। তো তারা দেখুন গান বাজনা দিয়ে তারা আনন্দ ব্যস্ত। তো এতটা ঠান্ডা লাকড়িগুলা দেখেন 10 কিংবা 5 মিনিটের ব্যবধানে নিভে যাচ্ছে। তো তারা খাচ্ছে এখানে সবাই একসাথে খাবার খাওয়ার যে একমাত্র মজা আলাদা। কিংবা আরব দেশে তারা আলাদা আলাদা খাওয়াটা পছন্দ করে না, সবাই একসাথে। আমিও তাদের সাথে খেয়েছি। দেখুন তারা লাকড়ির আগুন জ্বালাচ্ছে কিংবা এখন আবার কফি পান করতেছে। তো আমি এখন এই যে গাড়ির দৃশ্যটা আবার ব্যাক করতেছি। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।